নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি কুমড়ো ফুলের মুচমুচে বড়া। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। কুমড়ো ফুলের মুচমুচে বড়া তৈরি করার জন্য এইখানে আমি 2 ঘন্টা আগে থেকে মুসুরির ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম। আর 2 ঘন্টা পর মুসুরির ডালটাকে ভালো করে 6 থেকে 7 বার জলে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে তারপর একটি মিক্সিং জারের মধ্যে ডাল দিয়ে দেব। জল যেন বেশি না হয়, একদম সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটি পাত্রে ঢেলে নেব। স্বাদের জন্য দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো, দিচ্ছে কালো জিরে। লবণ, হলুদ ও কালো জিরে ডালের সাথে মিশিয়ে নেব। এইখানে কুমড়ো ফুল নিয়েছি, আর কুমড়ো ফুলগুলোর পেছনের অংশটা বাদ দিয়ে দিয়ে তারপর ফুলের ভেতরে কোনো রকম পোকা আছে কি না সেটা চেক করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। ডাল আমি অনেকটাই পেস্ট করেছিলাম, তার জন্য অর্ধেকটা দিয়ে বড়া করেছি আর অর্ধেকটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেসন আর 2 চা চামচ চালের গুঁড়ো। এইখানে কিন্তু ডালের পেস্টটা পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে টেস্টটা বেশি হবে। বেসন আমি 1 চামচই ব্যবহার করেছি। ভালো করে চালের গুঁড়ো ও বেসন মিশিয়ে নিয়ে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে বেশি করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হতে হতে ততক্ষণে এই ডালের পেস্টের মধ্যে একটা করে ফুল নিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। আর পেস্টটা কিন্তু একদম ঘন করতে হবে, যেহেতু এটা ডালের পেস্ট সেই কারণে ফুলে কিন্তু বেশি ডালের পেস্ট গেলে কোনো রকম ক্ষতি নেই, তার জন্য একদম ঘন মাখা মাখা পেস্টটা রাখতে হবে। আর ফুলের গায়ে ভালো করে ডালের পেস্ট মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছাড়তে হবে। যখন কুমড়োর ফুলটা তেলের মধ্যে দেওয়া হবে ঠিক তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে ফুলগুলোকে ভাজতে হবে।
এইভাবে যদি মুসুরির ডালের পেস্ট দিয়ে বড়াটা ভাজা হয়, খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয় শুধু বেসন দিয়ে করার থেকে। নিচের পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে ওপরের পিঠটা ভাজা হবার জন্য। কুমড়োর ফুল খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দেখা যাক কতটা মুচমুচে হয়েছে, সেটা বুঝতে পারবেন। একইভাবে অন্য ফুলগুলো সব ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুচমুচে কুমড়ো ফুলের বড়া। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।